হ্যালো।
এ অসিন বোটা, তুমি কোথায় গায়েব হয়ে গেছিলে? তোমাকে কত কষ্ট করে ড্রোন দিয়ে খুঁজে বাইর করছি জানো?
এ তোর জ্বালায় আঁই পৃথিবীর এক কোণাত যাইয়েনে বসবাস গরি রে।
ভাইয়া, আমার কাছে ভিডিও আছে, আমি ড্রোন দিয়ে তোমাকে খুঁজে বাইর করছি। তুমি রাউজানে ফাহাড় একটা উঠি পায়খানা করতেছো।
তার মার বাপ, এহন একদম তো সমস্যা আর পৃথিবীর এক কোণাত গিয়ে গই, তাও যদি তুই যদি আঁরে ইল্লে গরি টোয়াই বাইর গরি ফেন দস, কেন হড়ে যাইতাম আঁই?
ভাইয়া, তোমাকে খুঁজতেছি রে ভাইয়া, দুঃখ কাউরে বুঝাইতে পারতেছি না ভাইয়া, আমি তো আমি না।
দুঃখের কথা হইতে ফোন মারি দে রে, এত লেভেলে তো বছরকে বছর আঁই ফাহাড়ত মধ্যে বসবাস করি রে।
আমার কিছু ভালো লাগতেছে না ভাইয়া, আমি তো আমি না।
তুই তুই ন, আঁই এতক্ষণ বাজি ন জানি, তুই আঁরে আল্লাহর রাস্তে মাফ গরি দে বাজি, আঁই ন ফারিগুম আর কিছু।
শুনো, মস্কারি করতেছি তোমার সাথে। আমি তো ভাইয়া আমি না।
তো তুই হন?
আমি ভাইয়া আমি না, এই যে দেখতেছো মিস্টার কাসেম, আমি আমি না ভাইয়া।
তো তুই হন? নির্ভর এখন আরেকখান বাইর করছে বলে আমি আমি না, তো তুই হন? তুই তুই নইলে তুই হন?
আমি হচ্ছি রে ভাইয়া, আপাতত তো ভাইয়া, আমি তো আমি না।
তো তুই হন কই দি তার মার আর এসা বাজি কল রাখি দে, আঁই মোবাইল বাজ্যে হুড়ি মারি ভাঙ্গি ফেলাইয়ুম আঁই। আর দুনিয়াত মিদি জিন্দেগিত মোবাইল ইউজ করতাম নাই।
তোমাকে ভাই একটা কথা বলার জন্য কল দিছি, তুমি কি অবস্থা ভাইয়া?
আচ্ছা, কি হতা?
আমি কখনো কান্না করছি?
কি হতা হ, তোর কান্না কিনা আর কি হ, হ, কি হবি হ, তুই হ, তাড়াতাড়ি হ, আঁই মোবাইল ভাঙি ফেলাইয়ুম তারপর।
জিজ্ঞেস করো না কি হইছে, কারণ
কি হইছে, কি হই, কি দে হ।
আমি তো ভাই আমি না।
তো তুই তুই না, আঁই কিত্তাম আর বাজি?
আমি কে জানো? আমি এখন ডেড ম্যান।
তো তুই ডেড ম্যান হইলে তুই হতা কত্তুন হর, তুই হতা কত্তুন হর, তুই ডেড ম্যান হইলে?
আমার ভাই এখন অক্সিজেন নাই, শরীরে রক্ত নাই, হার্টবিটের কোনো ডুব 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 নাই।
আমি ফোনত সিএনজি সিলিন্ডার ভরি দে, ফোনত মধ্যে সিএনজির সিলিন্ডার ভরি দে, চলিবি, লিটারে 20-30 কিলো তো চলিত পারিবি।
মন খারাপ রে, কিভাবে কথা বলতেছে আমার সাথে।
আচ্ছা, হ, হ, কি হবি হ বাজি, হ। সরে হ, সরে হ।
ভাই, সামনে ঈদ না, এখন তো রমজান চলতেছে ভাই।
হ্যাঁ।
ভাই, আমি কেমনে আমি থাকবো? আমি তো ভাই ছেঁকা খাইছি, আমি তো আমি না।
তুই ছেঁকা ন হাইনে কি গরিবি? তুই আঁর দোয়ানখান ফুড়াই দিলি, ওই তোর বিয়া গরাই, ইয়ান গরিলি, ইয়ান গরিলি, আঁরে ফোন মারিলি, নিজেও ফোন মারা হালি। হ্যাঁ, কিত্তাম তোল্লাই বুলি হ। তোল্লাই বুলি কি চুরি ডাহাতি গইত্তাম নাই আঁই?
ভাই, কাহিনী হচ্ছে যে আমি চিন্তা করছি যে ভাই, আমার গার্লফ্রেন্ডের থেকে আমি মার্কেট নিবো, ঈদের শপিং করবো ভাই, আমার থেকে তো টাকা নাই। এখন শপিং করার আগে তো ভাই ব্রেকআপ হয়ে গেছে, এই জন্য আমি তো আমি না।
এ কি গরিবি দেরি? এ মরিবার অক্তত গার্লফ্রেন্ড লইলে গার্লফ্রেন্ডে পয়সা লই যাইবো।
আমি কিভাবে আমি শপিংটা করতে পারলাম না? শপিং করি তুই যে শপিং করাই দি, তুই ব্রেকআপ করতি।
তোর তুই কি শপিং গরা ফরত দেনে?
শপিং ভাই টাকা নাই দে।
তুই তো দুই টিক্কা গোর ন।
আমি এক টিক্কা গোর ভাইয়ে।
তুই আঁই তোরে লই যাইয়ুম গিফট মিদ্দি।
গিফট এটা কোথায়?
গিফট দিবে যেডে অইবো, তুই আগে আঁর হতা হুন। আঁই তোরে গিফট দিত লই যাইয়ুম। এডে লই যাই তোরে 1999 টিয়ার অফার আছে, 999 টিয়ার অফার আছে। এডেত্তুন তোরে আঁই 1 টিয়া দি শপিং গরাইয়ুম, গেঞ্জি কিনাইয়ুম 1 টিয়া দি, পাঞ্জাবি কিনাইয়ুম 1 টিয়া দি, জিন্সের প্যান্ট কিনাইয়ুম 1 টিয়া দি। এত্তুন বেশি তোল্লাই বুলি আর কি, আঁই কিন্তু আর কিছু গরিত ফাইত্তাম ন। এত্তুন বেশি যদি গরন ফরে আঁই ফাঁসি হাই মরি যাম গই ফারিবো দাঁতুন।
রেডিসন ব্লুর সামনে এটা।
হ্যাঁ, রেডিসন ব্লুর ইবে।
সব ঠিক, উমা, অফার সব ঠিক আছে।
অইলে বাজি হালিয়ে চল লই যাই না তোরে আঁই আবার যাইয়ুম গই।
কিন্তু ভাইয়ে, সমস্যা হচ্ছে রে ভাইয়ে, আমি তো আমি না।
তোর আমির মার আঁই কুত্তির বার, আমি তো আমি না।